আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওয়াবারাকাতু। আমরা সবাই জানি কেয়ামত একদিন নিশ্চিতভাবে আসবে। তবে কি আমরা সচেতন সেই কেয়ামতের আগে আমাদের সমাজে কি কি আলামত ছড়িয়ে পড়ছে? রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম সতর্ক করেছেন, কেয়ামতের আগের সময় মানুষ ধীরে ধীরে নৈতিকতা হারাবে, সততা কমবে, মিথ্যা ও প্রতারণা বাড়বে, ধর্ম অবহেলা ও লাজবোধ কমে যাবে এবং সমাজে অস্থিরতা ও বিভ্রান্তি ছড়িয়ে পড়বে। আজকের আলোচনায় আমরা দেখব কেয়ামতের দশটি গুরুত্বপূর্ণ আলামত যা ইতিমধ্যেই আমাদের চারপাশে ছড়িয়ে পড়ছে। নম্বর এক, আমানতদারি উঠে যাওয়া। মানুষের মধ্যে সততা, বিশ্বাস ও দায়িত্ববোধ হারিয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ার দায়িত্বে অবিশ্বাসী হবে তার প্রতি আমার ভয়। অর্থাৎ মানুষ দায়িত্ব এড়িয়ে যাবে, সমাজে বিশ্বাসহীনতা বৃদ্ধি পাবে এবং মানুষের মধ্যে একে অপরের প্রতি অবিশ্বাস বাড়বে। নম্বর দুই, মিথ্যার প্রচার বৃদ্ধি। সত্যকে চাপিয়ে রাখা হবে, মিথ্যা ও প্রতারণা সমাজে ছড়িয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগের সময় মানুষ মিথ্যা বলার জন্য প্রসিদ্ধ হবে। ফলে মানুষের মধ্যে সততার স্থান কমে যাবে এবং সমাজের সত্যের মূল্য হ্রাস পাবে। নম্বর তিন, জ্ঞান হারিয়ে যাওয়া। উজ্জ্বল আলেম ও সঠিক জ্ঞান কমে যাবে, অগ্ররাই জ্ঞান বিতরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগের সময় আলেমদের সংখ্যা কমে যাবে, অগ্ররা জ্ঞান বিতরণ করবে। ফলে মানুষ ধর্ম ও জীবনের সঠিক পথ থেকে বিচ্যুত হবে। নম্বর চার, বড়দের প্রতি অসম্মান। ছোটরা বড়দের সম্মান হারাবে, পরিবার ও সমাজে শৃঙ্খলা দুর্বল হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কেয়ামতের আগের সময় বড়দের প্রতি অসম্মান দেখাবে তারা নরক থেকে দূরে থাকবে। নম্বর পাঁচ, দরিদ্র ও দুস্থদের অবহেলা। গরিব ও অসহায়দের প্রতি সহানুভূতি কমে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দরিদ্রদের সাহায্য করে না তার সাথে আল্লাহও সন্তুষ্ট হবেন না। ফলে মানবিকতা ও সহমর্মিতা সমাজ থেকে বিলীন হয়ে যাবে। নম্বর ছয়, ধর্ম অবহেলা ও লাজবোধের হ্রাস। মানুষ আল্লাহর প্রতি ভয় ও লাজবোধ হারাবে, নৈতিকতা দুর্বল হবে। হাদিসে এসেছে, কেয়ামতের কাছাকাছি সময় মানুষ ধর্মকে তুচ্ছ মনে করবে এবং লাজবোধ কমবে। নম্বর সাত, অন্যায় ও কুৎসিত কাজের বৃদ্ধি। অন্যায়, জুলুম ও অবৈধ কাজ সমাজে বেড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগের সময় অন্যায় ও জুলুম প্রচলিত হবে। ফলে সামাজিক ন্যায় ও মানবিকতা ক্ষতিগ্রস্ত হবে।
নম্বর আট, ধন সম্পদের প্রতি অতিরিক্ত ভালোবাসা। মানুষ নৈতিকতা ও ধর্ম ভুলে শুধু ধন সম্পদের জন্য লোভ, হিংসা ও প্রতিযোগিতায় লিপ্ত হবে। হাদিসে এসেছে, মানুষ ধন সম্পদের জন্য আল্লাহর নিয়মকে ত্যাগ করবে। নম্বর নয়, সমাজে অস্থিরতা ও বিভ্রান্তি। ফলে মানুষ একে অপরের প্রতি অবিশ্বাসী হবে এবং সামাজিক শান্তি হারাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগের সময় অবিশ্বাস ও অস্থিরতা ও অস্থিরতা বৃদ্ধি পাবে। নম্বর দশ, ধর্মীয় ও সামাজিক বিভাজন। মানুষ বিভিন্ন সম্প্রদায় ও মতের মধ্যে বিভক্ত হয়ে যাবে। হাদিসে এসেছে, মানুষ বিভিন্ন সম্প্রদায় ও মতের মধ্যে বিভক্ত হয়ে যাবে। ফলে একতা ও সামাজিক বন্ধুত্বের বন্ধন দুর্বল হবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কেয়ামতের যে ছোট ছোট আলামতগুলো নিয়ে আলোচনা করেছি, তার অনেকগুলোই আজ আমাদের সমাজে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আমানতদারির অভাব, মিথ্যার প্রচার, জ্ঞান হারানো, বড়দের প্রতি অসম্মান, দরিদ্রদের অবহেলা, ধর্ম থেকে দূরে সরে যাওয়া, এসবই প্রমাণ করে দিচ্ছে যে আমরা কেয়ামতের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। কেয়ামত নিশ্চিতভাবে আসবে, এটি আল্লাহর এক অটল প্রতিশ্রুতি। প্রশ্ন হল, আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত? যখন আমাদের আমলনামা আমাদের সামনে উন্মুক্ত করা হবে, তখন আমরা কি আল্লাহর সন্তুষ্টি অর্জনকারীদের কাতারে থাকব, নাকি অফসোসকারীদের দলে? তাই আসুন, আজ থেকেই নিজেদের জীবনকে বদলাই, নামাজকে আঁকড়ে ধরি, সত্যকে প্রতিষ্ঠা করি, দূরে থাকি, দরিদ্র ও অসহায়দের পাশে দাঁড়াই। হে আল্লাহ, আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং কিয়ামতের ভয়াবহ দিন থেকে রক্ষা করে জান্নাতুল ফেরদৌসের উত্তরাধিকারী বানিয়ে দিন। আমিন।